অনেকে দেখবেন যে মিররগুলা একটা চেহারা দেখার জন্য এরকম করে দিবে, যেটা আমাকে এখন দেখা যাচ্ছে এরকম। আর কতগুলা বাইকার আছে যারা মিররগুলো খুলে ফেলে আর বিভিন্ন আফটার মার্কেট এই লুকিং গ্লাসগুলো লাগায়। আসলে কেন এরকম করে আমি জানি না। আর আমি সবসময় দুইটা লুকিং গ্লাস মিররগুলা এরকম করে দিই, এই সাইডটা এরকম আর এই সাইডটা কি এরকম, যাতে দুই পাশ থেকে দেখা যায়। কোন সাইড থেকে কোনো কিছু কিছু থাকে ব্লাইন্ড স্পট, ব্লাইন্ড স্পটগুলোর জন্য আসলে এই মিরর দুই পাশে করে দেওয়াটা অনেক বেশি কমফোর্টেবল। কারণ হচ্ছে কমফোর্টেবল হওয়ার কারণ হচ্ছে এই পাশ থেকে যখন কোন একটা গাড়ি আপনি আস্তে আস্তে দেখতেছেন, আবার যখন আপনার একটু দূরে থাকবে তখন ঠিক আপনার পেছনে থাকবে, পেছনে থাকলে ঠিক এরকমই দেখা যায়, এই পাশে থেকে দেখা যায় আর এই পাশে দেখা যায় না ওই বাইক, ওই বাহনটা। এটার জন্য আসলে ওই দুইটা মিররই আপনার যদি সেট করে দেওয়া হয় তাহলে এটা আপনার জন্য ভালো এবং এই দুই সাইড থেকে দেখাও যায়, এটা খুব বেশি উপকারী। তো অবশ্যই সবাই এটা একটা ট্রাই করে দেখবেন।
ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং এরকম আরও ইন্টারেস্টিং এবং বাইকিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকটা ব্লগে, আরেকটা ভিডিওতে।
ও হাক্কু কাকু কাকু।